সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এই কেরানীগঞ্জ থানা মডেল থানা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন। বিগত ফ্যাসিস্ট সরকারের এই ইস্পাহানি স্কুলকে ধ্বংস করে দিয়েছে, লেখাপড়ার উন্নত মানকে ধ্বংস করে দিয়েছে, তারা একত্রিত করে রেখেছে এবং এই স্কুল থেকে দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছিল। এখান থেকে আমাদের প্রতিজ্ঞা হলো এই স্কুল থেকে দুর্নীতিমুক্ত করা, শিক্ষাঙ্গন, শিক্ষার পরিবেশ তৈরি করা, ভালো পরিবেশ তৈরি করা। বিগত সরকারের আমলে যেটা হয়েছে সেটা যাতে আমাদের ইয়ে না হয়, তারেক রহমানের যে নির্দেশনা, তার নির্দেশনাকে আমরা বাস্তবায়িত করার লক্ষ্যে এবং চার চারবারের এমপি, সাবেক ডাকসুর ভিপি, সাবেক চারবারের এমপি, দুইবারের মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান, তার উত্তরসূরি ব্যারিস্টার ইরফান ইবনে আমান, জনগণের এমপি, তার কে বাস্তবায়িত করার জন্য আমরা যথাযথ আমি কেরানীগঞ্জ থানা তাঁতি দলের পক্ষ থেকে, হ্যাঁ, তাঁতি দল পক্ষ থেকে আমি সর্বাধিক সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের তাঁত বস্ত্রটাকে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার আমাদের তাঁত বস্ত্রটাকে ধ্বংস করে দিয়েছে। সে রুহিতপুর লুঙ্গির জন্য বিখ্যাত, সারা বিশ্বের মধ্যে রুহিতপুরের লুঙ্গির নাম ছিল, কিন্তু রুহিতপুর থেকে তাঁত বস্ত্রটা একবারে উঠিয়ে দিয়েছে। তাদের কারণে আমাদের এই তাঁত সবচেয়ে বস্ত্র শিল্প সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলে বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংসের পর থেকে আমরা যাতে উদ্ধার হইতে পারি এবং আমরা যাতে জনগণের সুফল বয়ে আনতে পারি, সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা কাজ করব আমানুল্লাহ আমান ভাইয়ের নেতৃত্বে এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমানের আমি নেতৃত্বে আমরা সর্বাধিক সহযোগিতা যেখানে যা লাগে। আমাদের সর্বপ্রথম আমাদেরই হলো দেশের মঙ্গল, দেশের দুর্নীতিমুক্ত দেশ গড়া, কেরানীগঞ্জ দুর্নীতিমুক্ত কেরানীগঞ্জ গড়া, দুর্নীতিমুক্ত শাক্তা ইস্পাহানী উচ্চ বিদ্যালয় বা বাংলাদেশ যত শিক্ষা অঙ্গন আছে প্রত্যেকটা শিক্ষা।